দ্য ডিবেটে আপনাকে স্বাগত। আজ আমরা একটা বেশ মজার উম, ধাঁধার মতো বিষয় নিয়ে আলোচনা করব। ভাবুন তো, এডুস্ফিয়ার গ্লোবালের মতো একটা সফল এডটেক কোম্পানি, তারা ভারতে ব্যবসা শুরু করতে চাইছে। তাদের সামনে রয়েছে এক বিশাল বাজার, কিন্তু মানে বাজারটা অত্যন্ত জটিল। তো এই রকম একটা অস্পষ্ট পরিস্থিতি থেকে কিভাবে একটা নির্দিষ্ট এবং কার্যকরী কৌশল তৈরি করা সম্ভব?
ঠিক তাই। আর আমাদের আজকের আলোচনার মূল বিষয়টাও কিন্তু এটাই। এই যে একটা ধোঁয়াশা পরিস্থিতিকে, মানে একটা অস্পষ্ট ধারণাকে পরিষ্কার একটা রাস্তায় পরিণত করার যে প্রক্রিয়া, এটা আসলে কি? এটা কি একটা ধরুন বৈজ্ঞানিক পদ্ধতি, যেখানে নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করে, তথ্য বিশ্লেষণ করে একটা সমাধানে পৌঁছানো যায়?
নাকি এটা অনেকটা শিল্পের মতো, যেখানে একজন গবেষকের নিজস্ব অভিজ্ঞতা, পরিস্থিতি বোঝার ক্ষমতা আর ওই গভীর অন্তর্দৃষ্টিটাই আসল ভূমিকা পালন করে?
একদম।
ওটাই এডুস্ফিয়ার গ্লোবালের ভারতে প্রবেশের কৌশল নিয়ে করা একটা কেস স্টাডি আর তার সঙ্গে থাকা তথ্যের উপর ভিত্তি করে তৈরি। আর আমি মনে করি এই কেস স্টাডিটা খুব স্পষ্টভাবে দেখায় যে এই পুরো প্রক্রিয়াটি আসলে একটা সুসংগঠিত বিজ্ঞান।
আর আমি বিষয়টাকে একটু অন্যভাবে দেখছি। আমার মতে কাঠামো বা পদ্ধতি যাই থাকুক না কেন, এই প্রক্রিয়ার আসল সাফল্যটা নির্ভর করে গবেষকের সেই শৈল্পিক দক্ষতার উপর, যা সাধারণ তথ্যকে একটা অসাধারণ কৌশলে রূপান্তরিত করে।
দেখুন, আমার অবস্থানটা বেশ পরিষ্কার। যে কোনো জটিল সমস্যা সমাধানের জন্য একটা একটা মজবুত ভিত্তি দরকার, তাই না? আর সেই ভিত্তিটা আসে একটা সুগঠিত পদ্ধতিগত প্রক্রিয়া থেকে। এডুস্ফিয়ারের কেস স্টাডিতে পরামর্শক রৌনক মাহেশ্বরী ঠিক এটাই করেছেন। তিনি কিন্তু মানে এলোমেলোভাবে কাজটা শুরু করেননি। প্রথমে তিনি গবেষণার উদ্দেশ্যগুলো খুব স্পষ্টভাবে ঠিক করেছেন। কাদের সঙ্গে পার্টনারশিপ করা উচিত, ছাত্রছাত্রীদের ঠিক কী ধরনের কোর্স অফার করা হবে, আর বাজারে প্রবেশের সেরা উপায়টা কী হবে। তারপর তিনি ধাপে ধাপে স্টেক হোল্ডারদের চিহ্নিত করেছেন, উপাচার্য, ডিন, ছাত্রছাত্রী, এমনকি প্রতিযোগী এডটেক কোম্পানির প্রতিষ্ঠাতাদেরও। আর প্রত্যেক গ্রুপের জন্য আলাদা প্রশ্নমালা বা আলোচনার গাইড তৈরি করা হয়েছিল। এটা তো এটা তো পুরোটাই একটা বৈজ্ঞানিক গবেষণার মতো মনোজম পদ্ধতি। শেষে যখন সব তথ্য তার হাতে এলো, তখনও তিনি ওই যে রঙিন স্টিকি নোট ব্যবহার করে সেগুলোকে বিভিন্ন থিমের অধীনে সাজিয়েছেন, যেমন সরকারি নীতির বাধা, চাকরির বাজারের চাহিদা, এইসব। বিশৃঙ্খল তথ্য থেকে যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছানোর এর চেয়ে পদ্ধতিগত উপায় আর কি হতে পারে? এই কাঠামোবদ্ধ বিশ্লেষণটাই তো অস্পষ্টতাকে দূর করে। তাই আমার মতে এটা একটা বিজ্ঞান, যা শেখা এবং প্রয়োগ করা সম্ভব।
আপনার যুক্তিটা আমি বুঝলাম এবং এই কাঠামোর গুরুত্ব আমি অস্বীকার করছি না। কিন্তু আমার মনে হয় আপনি আসল বিষয়টাকে একটু এড়িয়ে যাচ্ছেন। কাঠামোটা তো একটা কঙ্কালের মতো, তাই না? আসল সৌন্দর্য বা প্রাণটা তো আসে গবেষকের শিল্প থেকে। কেস স্টাডিতেই একটা অসাধারণ লাইন আছে যে কেস ভিত্তিক শিক্ষার উদ্দেশ্য সঠিক উত্তর খুঁজে বের করা নয়, বরং কিভাবে চিন্তা করতে হয় তা শেখা।
রৌনকের সাফল্য কিন্তু শুধু সঠিক প্রশ্ন করার মধ্যে ছিল না, বরং তিনি এমন একটা পরিস্থিতি তৈরি করতে পেরেছিলেন যেখানে স্টেকহোল্ডাররা মানে মন খুলে কথা বলতে চেয়েছেন। ভেবে দেখুন, তিনি যখন একজন উপাচার্যের সাথে কথা বলছেন, তার ভাষা, তার শব্দচয়ন, তার ভঙ্গি সবই একরকম। আবার যখন একজন ছাত্রের সাথে কথা বলছেন, তখন তিনি সম্পূর্ণ অন্য মানুষ। এই যে পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা, এটা তো কোনো বৈজ্ঞানিক ফর্মুলা দিয়ে শেখানো যায় না। তিনি তথ্যের গভীরে গিয়ে কিছু সূক্ষ্ম টেনশন বা দ্বন্দ্ব খুঁজে বের করেছিলেন। যেমন ধরুন, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ চাইছে নতুন কিছু করতে, কিন্তু শিক্ষকরা পরিবর্তন নিয়ে সন্দিহান। মানবিক এবং প্রাতিষ্ঠানিক দ্বন্দ্বগুলো কোনো চার্ট বা গ্রাফে ধরা পড়ে না। এগুলো বোঝার জন্য যে গভীর অন্তর্দৃষ্টি লাগে, সেটাই তো শিল্প। তাই আমার কাছে কাঠামোটা তথ্য সংগ্রহর একটা মাধ্যম মাত্র। সেই তথ্যকে জ্ঞানে রূপান্তরিত করার কাজটা পুরোপুরি শৈল্পিক।
আপনি অন্তর্দৃষ্টির কথা বলছেন, কিন্তু আমার প্রশ্ন হল, সেই অন্তর্দৃষ্টির ভিত্তিটা কি? ভিত্তিটা তো হতেই হবে নক্কর তথ্য। ছাত্রছাত্রীদের উপর করা জরিপের ডেটাটাই দেখুন না। সেখানে একেবারে পরিষ্কারভাবে বলা আছে, ছাত্রছাত্রীরা এমন বিশ্বমানের সার্টিফিকেশন চায় যা তাদের চাকরির নিশ্চয়তা দেবে। আরও নির্দিষ্ট করে বললে, তারা পঁয়ত্রিশ হাজার টাকার বেশি খরচ করতেও রাজি যদি তার সাথে ইন্টার্নশিপ বা চাকরির কোনো রকম সহায়তা থাকে। এই ধরনের পরিমাণগত তথ্য তো একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই শক্তিশালী ভিত্তি। এখানে ব্যক্তিগত ব্যাখ্যা বা শিল্পের কোনো জায়গায় নেই। এটা একটা সোজা সাপটা অঙ্ক। চাকরির নিশ্চয়তা মানেই বেশি বিনিয়োগের ইচ্ছা। এর চেয়ে পরিষ্কার বৈজ্ঞানিক ভিত্তি আর কি হতে পারে?
এখানেই তো মজাটা। আপনি যে ডেটার কথা বলছেন, সেটা তো গল্পের অর্ধেক অংশ মাত্র। ওই একই জরিপের দিকে যদি আরেকটু ভালোভাবে তাকান, তাহলে দেখবেন একটা বড় স্ববিরোধিতা লুকিয়ে আছে। হ্যাঁ, ছাত্রছাত্রীরা চাকরির নিশ্চয়তা চায়, সে তো বটে, কিন্তু সেই তারাই আবার বলছে যে একটা ছ মাসের কোর্সের জন্য তারা দশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার বেশি খরচ করতে রাজি নয়। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একদিকে তারা পঁয়ত্রিশ হাজার টাকা দিতে রাজি, আবার অন্যদিকে পঁচিশ হাজার টাকার বেশি দিতে চায় না। এই ধাঁধার সমাধান কি আপনার ওই সোজা সাপটা অঙ্কে মিলবে? না। এখানেই তো গবেষকের শৈল্পিক দক্ষতা কাজে লাগে। রৌনক তার সাক্ষাৎকারের মাধ্যমে বুঝতে পেরেছিলেন যে ছাত্রছাত্রীদের কাছে মূল আকর্ষণটা হল গ্যারেন্টি শব্দটা। তারা টাকার ঝুঁকি নিতে রাজি যদি চাকরির বিষয়টা নিশ্চিত হয়। সংখ্যা আপনাকে বলতে পারে কি ঘটছে, কিন্তু কেন ঘটছে সেই গভীরের কারণটা বোঝার জন্যই তো শিল্পীর চোখ দরকার।
বেশ, আপনার পয়েন্টটা ভাবার মতো। কিন্তু এই ব্যক্তিগত বা মানবিক স্ববিরোধিতাগুলো তো একটা বড় সিস্টেমের অংশ মাত্র।
এডুস্ফিয়ারকে তো শুধু ছাত্রছাত্রীদের মন বুঝলেই চলবে না, তাকে ভারতের পুরো শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটটাও বুঝতে হবে। আর এখানেই একটা কাঠামোগত বিশ্লেষণের কোনো বিকল্প নেই। ভারতের নতুন জাতীয় শিক্ষানীতি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টির কথাই ধরুন, এটা একটা বিশাল পরিবর্তন। এর অধীনে মাল্টিপল এন্ট্রি এক্সিট মানে মি সিস্টেম আসছে, যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের সুবিধামতো কোর্সে ঢুকতে ও বেরোতে পারবে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট বা এবিসি আসছে, যেখানে তাদের ক্রেডিট জমা থাকবে। আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়গুলোকে ভারতে ক্যাম্পাস খোলার অনুমতি দেওয়া হচ্ছে। এই বিপুল তথ্যের মধ্য থেকে এডুস্ফিয়ারের মতো কোম্পানির জন্য সুযোগ খুঁজে বের করাটা তো একটা পদ্ধতিগত কাজ। তাদের কোন পণ্যটা, যেমন ধরা যাক গ্লোবাল এমপ্লয়েবিলিটি সার্টিফিকেট, এই নূতন নীতির কোন অংশের সাথে সবচেয়ে ভালোভাবে খাপ খাবে, সেটা তো একটা নিয়মতান্ত্রিক বিশ্লেষণের মাধ্যমেই বের করতে হবে। এখানে ব্যক্তিগত অনুভূতির ওপর ভরসা করলে তো চলবে না।
আমি আপনার সাথে একমত যে নীতিটা বোঝা দরকার, কিন্তু আমি মনে করি আপনি নীতি আর বাস্তবতার মধ্যেকার যে পার্থক্যটা, সেটাকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন না। সরকারি নথি বা শিক্ষানীতির পাতাগুলো তো শুধু অভিপ্রায় বা লক্ষ্যের কথা বলে, মাঠের কঠিন বাস্তবতার কথা তো বলে না। রৌনকের সাক্ষাৎকারের একটা কথা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। একজন ডিন তাকে বলেছিলেন, আমরা বছরে অনেকগুলো সমঝোতা স্মারক বা এমওইউ সই করি, কিন্তু তার বেশিরভাগই ক্লাসরুম পর্যন্ত পৌঁছায় না। ভাবুন একবার।
হুম, এটা একটা বড় পয়েন্ট।
ঠিক। আরেকজন শিক্ষক বলেছিলেন, বিদেশ থেকে আনা কোর্স বা বিষয়বস্তু আমাদের এখানকার ছাত্রছাত্রীদের বাস্তবতার সাথে মেলে না। এই কথাগুলো আপনি কোনো সরকারি রিপোর্টে পাবেন না। এগুলো হলো সেই মূল্যবান গুণগত অন্তর্দৃষ্টি যা বলে দেয় যে নীতির বাস্তবায়ন কতটা জটিল আর চ্যালেঞ্জিং। এটাই তো সেই শৈল্পিক উপলব্ধি যে একটা কোম্পানিকে শুধু নীতি বিশ্লেষণ করে বসে থাকার বদলে মাঠের বাস্তবতা অনুযায়ী কৌশল তৈরি করতে সাহায্য করে। একটা কাঠামো আপনাকে পথ দেখাতে পারে, কিন্তু পথের বাঁকে কোথায় কাঁটা লুকিয়ে আছে সেটা বোঝার জন্য শিল্পীর চোখ লাগে।
তাহলে এই যুক্তির সূত্র ধরেই ভবিষ্যতের দিকে তাকানো যাক। আমরা এমন একটা যুগে প্রবেশ করছি যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই সবকিছু বদলে দিচ্ছে। নীতি আয়োগের রিপোর্টও বলছে যে এআই ভারতের প্রযুক্তি খাতে এবং চাকরির বাজারে একটা বিশাল পরিবর্তন আনবে, আর এর জন্য দক্ষতার কাঠামোকে নতুন করে সাজাতে হবে। এই রকম একটা দ্রুত পরিবর্তনশীল পরিবেশে টিকে থাকতে হলে বাজার গবেষণার প্রক্রিয়াকে তো আরও বেশি ডেটা চালিত এবং পদ্ধতিগত হতে হবে, তাই না? বাজার যখন প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, তখন মানুষের ব্যক্তিগত অনুভূতি বা ধারণার মতো পরিবর্তনশীল জিনিসের ওপর ভিত্তি করে কৌশল তৈরি করাটা তো আরও বেশি ঝুঁকিপূর্ণ। এখানে একটা ডেটাভিত্তিক বৈজ্ঞানিক পদ্ধতি তো সবচেয়ে নিরাপদ রাস্তা।
এর কথা বলছেন, সেই রিপোর্টেই কিন্তু এর উত্তরটা লুকিয়ে আছে। রিপোর্টটা কি বলছে?
এআই সেই সব কাজগুলোকে প্রতিস্থাপন করবে যেগুলো রুটিন মাফিক, পুনরাবৃত্তিমূলক এবং পদ্ধতিগত। তার মানে কি দাঁড়ায়? আপনার বর্ণিত গবেষণার যে বৈজ্ঞানিক অংশটা, অর্থাৎ ডেটা সংগ্রহ করা, তথ্য সাজানো, প্যাটার্ন খুঁজে বের করা, এই পুরো কাজটাই তো ভবিষ্যতে এআই আরও ভালোভাবে এবং দ্রুত করতে পারবে। তাহলে তখন একজন মানুষের, একজন গবেষকের মূল্য কোথায় থাকবে? তার মূল্য থাকবে সেই কাজগুলোতে যা এআই করতে পারে না, যেমন সহানুভূতি, সূক্ষ্ম মানবিক আবেগ বোঝা, জটিল পরিস্থিতিতে নৈতিক বিচারবুদ্ধি প্রয়োগ করা এবং বিভিন্ন তথ্যের মধ্যে সংযোগ স্থাপন করে নতুন কিছু তৈরি করা। অর্থাৎ ঠিক যে দক্ষতাগুলো এই প্রক্রিয়াটিকে একটি শিল্পে পরিণত করে। আমার তো মনে হয় এআই এর যুগে এই শৈল্পিক দক্ষতার মূল্য কমার বদলে আরও অনেক বেড়ে যাবে, কারণ মেশিন যখন বিজ্ঞানের কাজটা করে দেবে, তখন মানুষের জন্য শুধু শিল্পের কাজটাই বাকি থাকবে।
আমাদের এই দীর্ঘ আলোচনা থেকে একটা বিষয় আমার কাছে পরিষ্কার। একটা জটিল ব্যবসায়িক সমস্যাকে যখন কার্যকরী কৌশলে পরিণত করার প্রশ্ন আসে, তখন একটা সুসংগঠিত, ধাপে ধাপে এগোনোর প্রক্রিয়ার গুরুত্ব অপরিসীম। স্টেকহোল্ডার ম্যাপিং থেকে শুরু করে তথ্য বিশ্লেষণ পর্যন্ত প্রতিটা ধাপেই যদি একটা পদ্ধতিগত স্বচ্ছতা না থাকে, তাহলে গবেষকের ব্যক্তিগত অন্তর্দৃষ্টি বা শৈল্পিক উপলব্ধি ভুল পথে চালিত হওয়ার একটা বড় ঝুঁকি থেকে যায়। একটা শক্তিশালী বৈজ্ঞানিক কাঠামোই আসলে সেই রেল লাইনের মতো, যা ট্রেনটাকে সঠিক পথে রাখে এবং ব্যক্তিগত পক্ষপাত থেকে সিদ্ধান্তকে রক্ষা করে।
অন্যদিকে এটাও তো অস্বীকার করার উপায় নেই যে শুধু কাঠামো বা রেল লাইন থাকলেই চলবে না। সে কাঠামোর ভেতরে যে মানবিক বাস্তবতা, আবেগ, আশা, ভয় আর দ্বন্দ্বগুলো লুকিয়ে থাকে, সেগুলোকে বোঝার ক্ষমতায় শেষ পর্যন্ত একটা ভালো কৌশল আর একটা যুগান্তকারী কৌশলের মধ্যে পার্থক্য করে দেয়। সাক্ষাৎকারের সময় কোন প্রশ্নটা করলে একজন মানুষ তার মনের আসল কথাটা বলবে, বা তথ্যের মধ্যেকার স্ববিরোধিতার পেছনের কারণটা কি, এই গভীর অন্তর্দৃষ্টিগুলোই হল সেই ইঞ্জিন যা ট্রেনটাকে সামনে এগিয়ে নিয়ে যায়। এই শৈল্পিক দক্ষতায় আসলে কাঁচা তথ্যকে মূল্যবান জ্ঞানে রূপান্তরিত করে।
তাহলে বলা যেতে পারে, প্রক্রিয়াটি কেবল বিজ্ঞান বা কেবল শিল্প নয়। একটি শক্তিশালী বৈজ্ঞানিক কাঠামো ছাড়া শৈল্পিক অন্তর্দৃষ্টি পথ হারাতে পারে।
আবার শৈল্পিক উপলব্ধি ছাড়া বৈজ্ঞানিক কাঠামো প্রাণহীন হয়ে পড়তে পারে। দুটোই একে অপরের পরিপূরক।
একদম।
নিছক তথ্য সংগ্রহ এবং একটি সফল কৌশল প্রণয়নের মধ্যে যে একটা গভীর এবং জটিল সংযোগ রয়েছে, তা আমাদের এই আলোচনা থেকে স্পষ্ট। আর এই বিষয়টা নিয়ে আরও গভীরে ভাবার এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এটিকে দেখার সুযোগ আমাদের এই উপাদানের মধ্যেই রয়েছে, যা আমাদের চিন্তাকে আরও উস্কে দেয়।